সো আমরা এখন বড় মতো পদ্মা সেতুর সামনে চলে আসছি, আর আমি টাইমিং নিয়ে বসে আছি, মানে কত রানিংয়ে যাবে আর কি পদ্মা সেতুর উপর দিয়ে, ওটা দেখাবো আপনাদেরকে।
স্পিড মিটার
তো এখন কিন্তু জিরো রয়েছে, মানে গাড়ি স্টপ রয়েছে, গাড়ি পুরো স্টপ আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? গাড়ি কিন্তু স্টপ এখন। সো দেখি, আর এখানে আমার এটা জিরো। তো দেখাবো আপনাদেরকে যে এটা গাড়ি রানিং হলে কত স্পিডে পদ্মা সেতুর উপর দিয়ে এখন যায়। সো ফাইনালি এখন পদ্মা সেতুর টোল দিতেছে। তো এরপরে রানিং হইলে আমরা দেখবো যে পদ্মা সেতুর উপরে টপ লিস্ট কত ওঠে, ঠিক আছে? তো টোল দিচ্ছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি।
চলবে শেষ।
তো ফাইনালি এই গাড়ি রানিং করতেছে, তো দেখা যাক কত টপ লিস্ট হয়। তো গাড়ি দেখি রানিং হচ্ছে জিরো। তো go to start, let's go. Finally এক রানিং এই 10, দেখি কত টপ লিস্ট হয়, ঠিক আছে? তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। 26, 30, 35, 39, 41। আমরা দেখবো উপরে ওঠার পরে টপ লিস্ট কত হয়, ঠিক আছে? টপ লিস্টটা আমরা দেখবো আজকে শুধু। ঠিক আছে? তো 63, 65। যদিও গাড়ি অনেক নড়াচড়া করে, স্মুথলি দেখা যায় কিনা জানি না। তো দেখবো আজকে কত হয়। 66-তে অন রানিং এ যাচ্ছে, 71, 72, সো 73 আছে। দেখা যাক কত হয়। 80 কলম হয়ে যাবে, 80। তো দেখি টপ লিস্ট কত হয়। 82, 82, 83, 84, টপ লিস্ট 85। দেখি আরো ওঠে কিনা। 86, 87, 88, 89, দেখি 90। তো টপ লিস্ট দেখি আরো কত ওঠে, 91, হয়তো 100 প্লাস হতে পারে। তো দেখা যাক। ফুললি রানিং রয়েছে। 92, 93, 94, 95 রয়েছে। দেখি কত টপ লিস্ট হয়।
96, আমি ভেবেছিলাম হয়তো বা 100 প্লাস হবে, দেখি কি হয়। গাড়ি কিন্তু ফুললি রানিংয়ে রয়েছে।
কত?
99, 99।
100 হয়ে যাবে।
দেখা যাক 100 হয় কিনা। আশা করি 100, 100, ও গ্যাস ফাইনালি 100। দেখি টপলিশ 100 উপর আমার হয় কিনা। আমার যেটা আইডিয়া ছিল 100 প্লাস হ, 100 প্লাস হ, 101। ও গ্যাস, আমার টার্গেট অবশ্যই প্লাস হয়ে গেছে 100। দেখি আরও যায় কিনা। তো অবশ্যই 100 প্লাস তো হয়েছে, আমার যেটা টার্গেট ছিল ওটা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, আল্লাহ হাফিজ।
100।